জনাব তারেক রহমান সাহেবের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছিল। দুঃখজনক হলেও সত্য, যে আইনে মামলা দায়ের করা হয়েছিল সেই আইন তখন এক্সিস্ট ছিল না। অর্থাৎ আপনাদের মনে আছে, জরুরি অবস্থার সময় কিছু অর্ডিন্যান্স প্রনাউন্স করেছিলেন মহামান্য রাষ্ট্রপতি। সেই অর্ডিন্যান্সের মধ্যে একটা অর্ডিন্যান্স ছিল, যে অর্ডিন্যান্সটা পার্লামেন্ট কর্তৃক রেটিফাইড হয়নি। আইন হলো অর্ডিন্যান্স জারি করলে পার্লামেন্টের প্রথম সেশনসে সেই অর্ডিন্যান্সটা রেটিফাই করতে হবে, আর যদি না করা হয় 30 দিন পরে অটোমেটিক অর্ডিন্যান্সটা ইনভ্যালিড হয়ে যাবে। কিন্তু শেখ হাসিনা ওয়াজেদ ওই যে জনাব তারেক রহমান সাহেবকে ফাঁসাতে হবে, যে কারণে তিনি সেই অর্ডিন্যান্সের আন্ডারে মামলা দায়ের করলেন। মামলাটাই ছিল ভয়েড অব ইনিশিও, অর্থাৎ এই মামলা এই আইনে চলতে পারে না। কিন্তু ক্ষমতার দম্ভ, রাষ্ট্র এবং আদালতকে কুক্ষিগত করার মাধ্যমে শেখ হাসিনা ওয়াজেদ এই মামলাটার ট্রায়াল করালেন। সেটা ট্রায়াল ছিল শুধুমাত্র আইনগত ট্রায়াল নয়, ট্রায়ালটা মূলত ছিল আপনাদের জন্য মিডিয়া ট্রায়াল। মিডিয়া ট্রায়ালের মাধ্যমে শেখ হাসিনা ওয়াজেদ চেষ্টা করেছিলেন জাতীয় এবং আন্তর্জাতিকভাবে জনাব তারেক রহমান সাহেবের ইমেজকে প্রশ্নবিদ্ধ করার জন্য, কিন্তু হালে পানি পায়নি। কিভাবে? যখন এই মামলা 2011 সনের রায় হলো, সেই রায়ের ট্রায়াল কোর্টে যিনি বিচারক ছিলেন মোতাহার হোসেন সাহেব, তিনি কাগজপত্র দেখে দেখলেন কিছুই নেই জনাব তারেক রহমান সাহেবের বিরুদ্ধে, যে কারণে জনাব তারেক রহমান সাহেবকে বেকসুর খালাস করে দিয়েছিলেন। আর সেই বেকসুর খালাসের জন্য শেখ হাসিনা ওয়াজেদ তার যে রিভেঞ্জ নেয়ার সেইটা পারলেন না, পারলেন কিছুটা মুতাহার সাহেবের উপর। এই খালাসের জন্য মুতাহার সাহেবকে দেশান্তরী হতে হয়েছে আনফর্চুনেটলি। এবং বন্দুক ধরেছিল, আপনারা পড়েছেন ওনার বক্তব্য, বন্দুক ধরেছিল যেন তারেক রহমান সাহেবকে যেন তার বিরুদ্ধে যেন রায় দেয়া হয়। মুতাহার সাহেব আইনের শাসনে বিশ্বাসী ছিলেন বিদায় তিনি তারেক রহমান সাহেবকে খালাস দিলেন। পরের ঘটনা অত্যন্ত আরও বেশি নাটকীয়। আমাদের এই পাক ভারত উপমহাদেশে ট্রায়াল কোর্টে অ্যাকুইটাল অর্থাৎ খালাসের এগেনস্টে হাইকোর্টে এসে আপিল করে সংখ্যায় খুব নগণ্য। আমরা জানি ট্রায়াল কোর্টে সাজা হলে সেই সাজা মওকুফ করার জন্য বা কমানোর জন্যে হাইকোর্টে আসেন, কিন্তু যেহেতু জনাব তারেক রহমান সাহেব আর যেহেতু ফ্যাসিস্ট রেজিম শেখ হাসিনা, তাই শেখ হাসিনা কি করলেন, পলিটিক্যাল স্কিমের অংশ হিসাবে তারেক রহমান সাহেবের বিরুদ্ধে দুদক, যেটা বিএনপি দমন কমিশন বলতো, দুদককে দিয়ে আপিল করালেন। আপিলটা শুধুমাত্র করিয়েই ক্ষান্ত থাকেননি, এমন একটা কোর্টে দেয়া হলো যে কোর্ট আইনি প্রক্রিয়ায় আপিলটা শুনে নাই, সম্পূর্ণভাবে রাজনৈতিক স্কিমের অংশ হিসাবে জনাব তারেক রহমান সাহেবকে আনফর্চুনেটলি, এদিক দিয়ে আসেন একটু, এদিক দিয়ে আসেন, আনফর্চুনেটলি জনাব তারেক রহমান সাহেবকে 7 বছরের সাজা দিলেন।
এদিক দিয়ে আসেন, এদিক দিয়ে আসেন।
7 বছরের সাজা দিলেন, যেখানে তিনি অ্যাকুইটাল হয়েছিলেন নিম্ন আদালতে। সেই 7 বছরের সাজাটা কেন দিলেন? জনাব তারেক রহমান সাহেবের, সেই যে বললাম, বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় রাজনৈতিক পরিবার, যিনি দেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার কনিষ্ঠ, খালেদা জিয়ার বড় সন্তান, যিনি জনাব তারেক রহমান সাহেব বিএনপি নেতৃত্ব দিচ্ছেন, তার ইমেজকে ক্ষুণ্ণ করার জন্য 7 বছরের সাজা দিলেন out of a political scheme. তো দীর্ঘদিনের অবস্থা আপনারা জানেন। আজকে মহামান্য অ্যাপিলেট ডিভিশনের পূর্ণাঙ্গ বেঞ্চে মাননীয় আদালত শুনেছেন, এই অ্যাপিলের এগেনস্টে আমরা গিয়েছি, অ্যাপিল লিভ দিয়েছেন আমাদেরকে এবং আগামী 31 ডিসেম্বরের মধ্যে কনসাইজ স্টেটমেন্ট আমাদেরকে এবং দুদককে দাখিল করতে বলেছেন। আর সবচেয়ে উল্লেখযোগ্য হচ্ছে শেখ হাসিনা ওয়াজেদ যে 7 বছরের সাজা দিয়েছিলেন, সেই সাজাটা স্টে করা হয়েছে। এই মামলায় দুইজন আসামি, দুইজনের ক্ষেত্রেই দুইটি আপিলে সাজা স্টে করা হয়েছে। অসংখ্য ধন্যবাদ।
এখন আর থাকলো কয়টা? তিনটা না?